হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা দেখছো আমার channel nature view with Sutapa, আর আমি সুতপা রয়েছি তোমাদের সঙ্গে। রাঁচিতে আজ আমাদের দ্বিতীয় দিন, আর আমরা চলে এসেছি জোনা ফলসে। দেখতে পাচ্ছ তোমরা, এই সিঁড়ি দিয়ে আমরা নেমে যাচ্ছি। তোমরাও যদি এপাশ দিয়ে নেমে যাও তাহলে তোমাদের ছশোর জায়গায় তিনশো সিঁড়ি অতিক্রম করতে হবে। এই দেখো, এখানে জোনা ফলস লেখা আছে, এইটা দেখেই তোমরা বুঝবে যে এই রাস্তা দিয়ে নামতে হবে। আমরা পাশের দোকানের একজনের কথা শুনে এই রাস্তা দিয়ে এসেছিলাম, আর এই রাস্তা দিয়ে এসে সত্যিই আমাদের ভালো হয়েছিল। আমাদের ছশো সিঁড়ি এর আগের বার আমরা অতিক্রম করে নেমেছিলাম, খুবই কষ্ট হয় অত সিঁড়ি নামতে। এবারে সে জায়গায় আমরা তিনশো সিঁড়ি নেমেছি। আমরা কালকে হাওড়া থেকে রাঁচি এসেছিলাম বাই কার। তোমরা যদি কেউ সেই ভিডিও না দেখে থাকো তো আমার চ্যানেল ভিজিট করে সেই ভিডিও দেখে নিতে পারো। আমরা এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে ঝর্ণার দিকে এগিয়ে চলেছি। দেখো এই রাস্তাটা খুবই সুন্দর, গাছপালাও রয়েছে। আর এই গাছপালাগুলো না থাকলে হয়তো ঝর্ণাটা এখান থেকেই দেখা যেত, কিন্তু গাছপালাগুলোর জন্য এখান থেকে ঠিকমতো দেখা যাচ্ছে না। এই যে সিঁড়িটা দেখছেন বন্ধুরা, আমরা যদি ওই ওপরের রাস্তাটা দিয়েই আসতাম তাহলে আমরা এখান দিয়েই নামতাম এবং আমাদের ছশো সিঁড়ি অতিক্রম করে নামতে হতো। আমরা তা না করে আমরা আসার সময় ডান হাতের রাস্তাটা নিয়েছিলাম, তাই আমাদের কিছু সিঁড়ি কম নামতে হয়েছে, ছশোর জায়গায় তিনশো সিঁড়ি আমাদের নামতে হয়েছে। দেখুন বন্ধুরা, এই হচ্ছে জোনা ফলস। জোনা ফলসের অপূর্ব রূপ বর্ষায় ফুটে উঠেছে।
এখন আমরা চলে এসেছি ঘাতালসোত ড্যামে। এই ড্যামে সুবর্ণরেখা নদীর জলকে আটকে রাখা হয়। হুড্রু ফলস যাওয়ার রাস্তায় এই ড্যামটিকে আপনারা দেখতে পাবেন। এই ড্যামটির প্রাকৃতিক সৌন্দর্য খুবই সুন্দর। এই ড্যামটি চারিদিক দিয়ে পাহাড়ে ঘেরা। এই ড্যামে বোটিংয়ের ব্যবস্থাও আছে, আপনারা ইচ্ছে করলে এখানে বোটিং করতে পারেন।
জলটাও তুলবে, হ্যাঁ পুরোটাই তুলবে। আচ্ছা একটা মিনিট দাঁড়াবে তো?
ড্যামের অপোজিট সাইডে এই বিস্তীর্ণ চাষের জমিটি রয়েছে। এই জায়গাটিও খুবই সুন্দর। এবার আমরা সুন্দর জঙ্গল দেখতে দেখতে হুড্রু ফলসের দিকে এগিয়ে চললাম। রাঁচি বেড়াতে এলে আপনারা একই সঙ্গে জঙ্গল, পাহাড়, নদী, ঝর্ণা সব কিছুই উপভোগ করতে পারবেন।
আমরা কি ফলস থেকে বেরোচ্ছি না হুড্রুর রাস্তায় যাচ্ছি?
আমরা এখন হুড্রু ফলসের সামনে দাঁড়িয়ে আছি। এইখান থেকেই হুড্রু ফলসের জলটি নিচের দিকে নেমে গেছে। পাশ দিয়ে সিঁড়ি আছে, সেখান দিয়ে গিয়ে অবশ্যই আপনারা ঝর্ণাটি দর্শন করতে পারবেন। কিন্তু আমরা এখান থেকেই দেখে চলে এসেছিলাম, নশো সিঁড়ি অতিক্রম করে নামতে আমরা পারিনি আর। আপনারা অনেকেই হুড্রু ফলসের নিচের ভিডিও বা নিচে গিয়ে দেখে এসে থাকবেন, খুবই সুন্দর, কিন্তু ওপর থেকেও হুড্রু ফলসকে খুবই সুন্দর দেখায়। আর দেখুন এই রাস্তার অপোজিটের রাস্তাটা, এটিও খুবই সুন্দর। এখান দিয়ে নদীটি বয়ে গেছে। এই নদীটি হলো সুবর্ণরেখা নদী। বন্ধুরা, আপনাদের যদি এই একদিনের রাঁচি ট্রিপের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটিকে একটি লাইক করবেন, আপনাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের দেখুন বন্ধুরা, এখন আমরা চলে এসেছি দশম ফলসের কাছে। এখানে প্রচুর দোকানপাট আছে, যেখানে দেশি মুরগির মাংস, ভাত সব কিছুই পাওয়া যায়। আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। এইখানে এই সিঁড়ি দিয়ে আমরা এখন দশম ফলসের দিকে নেমে যাচ্ছি। আমরা সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ফলসের দিকে নেমে যাচ্ছি। এখানে জায়গায় জায়গায় ছোট ছোট ভিউ পয়েন্ট করা আছে, যেখান থেকে আপনারা ফলসটিকে দর্শন করতে পারবেন। আমরা একটু নিচে নেমে গেছি, একটু নিচে নেমে গেলে আরও ভালোভাবে দর্শন করা যায়। নিচের দিকেও বিভিন্ন ছোট ছোট দোকান আছে, যেখানে ঝালমুড়ি, পেয়ারা, ছোলা মাখা, ভুট্টা ইত্যাদি জিনিস পাওয়া যায়। এখান থেকেও আপনারা একটু খাওয়া দাওয়া করতে পারেন। এখন আপনারা দশম ফলসের অসাধারণ রূপ দেখছেন। রাঁচি ঘুরতে আসার সব থেকে ভালো সময় হলো এই বর্ষাকাল। বর্ষাকালে রাঁচির ঝর্ণাগুলোর অসম্ভব সুন্দর রূপ প্রকাশিত হয়।
আজ এই ঝর্ণার ভিডিও দেখাতে দেখাতে আমি আমার ভিডিওটি শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন আর সুস্থ থাকুন, আর দেখতে থাকুন আমার channel nature view with Sutapa. ভিডিওটি লাস্ট অবধি দেখার জন্য আপনাদের সকলকে অনেক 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 ধন্যবাদ। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে ভুলবেন না।